তখন পেরিয়ে গেছে মধ্যরাত, সম্পর্কে আগেই ঘটেছে অবনতি। তবু অত রাতে রিঙ্কু পুত্রের ফ্ল্যাটে কেন হাজির হলেন তার লিভ ইন পার্টনার তথা সহকর্মী ও বান্ধবী? এই প্রশ্ন তুলে সন্দেহ প্রকাশ করেছেন রিঙ্কু মজুমদারের ঘনিষ্ঠরা। বিষয়টি খতিয়ে দেখছে পুলিশও। একই সঙ্গে প্রশ্ন উঠেছে, বন্ধু প্রীতমের মৃত্যুর পর ফ্ল্যাট বন্ধ থাকা সত্ত্বেও কেন তার বান্ধবী ফের ঢোকার চেষ্টা করলেন ফ্ল্যাটে? সদ্য সন্তান হারানো মা রিঙ্কুকে সান্ত্বনা দেওয়ার বদলে বারবার ফোন করে কেনই বা ফ্ল্যাটে ফেলে যাওয়া ল্যাপটপ চেয়ে জোর করলেন ওই যুবতী? গত মঙ্গলবার সকালে নিউটাউনে অভিজাত আবাসন সাপুরজির ফ্ল্যাট থেকে উদ্ধার হয় বঙ্গ বিজেপি নেতা দিলীপ ঘোষের স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে srinjoy Dasgupta ওরফে প্রীতমের দেহ। রিঙ্কু প্রীতমের বান্ধবীর কাছ থেকে সেই খবর পেয়ে নিজেই গাড়ি চালিয়ে হাসপাতালে নিয়ে যান। তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। ওই বান্ধবী তথা লিভ ইন পার্টনার যুবতীকে পাশে প্রীতমের সব সময় দেখা যায়। রিঙ্কুদের পরিবারের পক্ষ থেকে ওই যুবতীকে বলা হয় প্রীতমকে বিয়ে করতে, কিন্তু এখনই বিয়ে করতে তিনি রাজি হন না। অভিযোগ, যুবতী রিঙ্কুকে মেসেজ করে জানান যে প্রীতম তার কাছ থেকে টাকা ঋণ নিয়েছেন, ওই টাকা তাকে ফেরত দিতে হবে। সেই কথা মতো রিঙ্কু দেবী টাকা ফেরত দেয়। এরপর থেকে প্রীতম ও যুবতীর মধ্যে সম্পর্কের অবনতি হয়। রিঙ্কু ও প্রীতম যুবক যুবতীকে ফ্ল্যাটে আসতে বারণ করে। সেখানেই উঠছে প্রশ্ন, কি এমন হলো যে গভীর রাতে প্রীতমের ফ্ল্যাটে ওই যুবতীকে আসতে হলো, আর তার কয়েক ঘন্টার মধ্যেই মৃত্যুর কোলে ঢলে পড়লো প্রীতম? সেক্ষেত্রে প্রীতমের সঙ্গে যুবতীর কি এমন কোনো কথা হয় তা নিতে পারেননি প্রীতম? যুবতীর কথায় প্রীতম কি অবসাদে চলে যান, যে কারণে তিনি রাতে অতিরিক্ত মদ্যপান করে ফেলেছিলেন বা ওষুধের ওভারডোজ হয়ে গেছিল? পুলিশের সূত্র জানিয়েছে, সেই উত্তর জানতে শুধু ওই যুবতীকে নয়, জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন প্রীতমদের আরো দুই বন্ধুকে, যারা গত সোমবার রাতে ওই ফ্ল্যাটে উপস্থিত ছিলেন। তাদের মধ্যে একজন রাত তিনটের সময় আসেন, এরপর সারা রাত ধরে চলে পার্টি। রিঙ্কু মজুমদারের পারিবারিক সূত্রে জানা গেছে, প্রীতমের শেষকৃত্যের পর তার ওই বান্ধবী, যার সঙ্গে রিঙ্কুর ছেলে দু বছর ধরে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, তার আচরণ সন্দেহজনক ছিল। পরিবারের লোকেরা যখন নিমতলা শ্মশান থেকে প্রীতমের শেষকৃত্য কাজ সেরে বাড়ি ফেরেন, তারপর রিঙ্কুর মোবাইলে ফোন করতে থাকেন ওই যুবতী। তিনি বলেন তার ল্যাপটপ ফ্ল্যাটে পড়ে রয়েছে, তিনি সেটি ফেরত চান। রিঙ্কুদের পরিবারের পক্ষ থেকে যুবতীকে জানানো হয় ওই ফ্ল্যাটে এখন তালা দেওয়া রয়েছে, তার চাবি রয়েছে তাদের এক পরিচিতের কাছে, কিন্তু তাদের পক্ষে ওই ফ্ল্যাট খোলা এখন সম্ভব নয়। পুলিশ সেই ফ্ল্যাটে তদন্ত শুরু করেছে। এরপর কিছুক্ষণ নিউটাউন থানার আইসির নাম করে তিনি ফ্ল্যাটটি খুলে ল্যাপটপ নিতে বলেন। যেহেতু পুলিশ রিঙ্কুদের এই ব্যাপারে কিছু জানায়নি, তাই তারা ফ্ল্যাট খুলতে রাজি হননি। এরপর প্রশ্ন উঠেছে, ওই যুবতীর আসল উদ্দেশ্য কি ছিল? শুধুমাত্র ল্যাপটপটি জোগাড় করা, নাকি ফ্ল্যাটে ঢুকে অন্য কোনো তথ্য লোপাট করার কথা ছিল? এরপর ওই যুবতী গভীর রাতে সাপুরজি আবাসনে গিয়েছিলেন বলে পরিবার ও পুলিশ সূত্রে খবর। এই বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যায়।